ব্যাগ নিন 10 টাকা, যা নেবেন প্রতিটি জিনিসই
যা নেবেন প্রতিটি জিনিসই মাত্র 10 টাকা, 10 টাকা।
Welcome and welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব মেলা ঘুরতে। তার আগে ভাবলাম এক দুটো ভিডিও শ্যুট করিনি, কেন কি কমেডি ভিডিও অনেক দিন থেকে শ্যুট করা হয়নি, তাই ভাবছিলাম আজকে এক দুটো কমেডি ভিডিও শ্যুট করি। তো এই যে চলো দেখাই, হাজব্যান্ড চলে এসছে, কিছু বলবে?
কোথায় যাওয়া হচ্ছে আজ?
আজকে আমরা এখানে সরস্বতী না লক্ষ্মী পুজোর একটা মেলা দেখতে যাব, তাই না?
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম গড় দরজা। হ্যাঁ, আস্তে আস্তে সব টাইম ই হয়ে যাচ্ছে, রিপিট হয়ে যাচ্ছে, মনে হয়ে যাচ্ছে।
চলো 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 চলো, টাইমটা দেখো।
হ্যাঁ, এবার বেরোবো। হাজবেন্ডটা একদম রেডি হয়েছে।
ছোট মেলা, আবার মেলা যাবে, তার থেকে রাজনগর বাজারটা হচ্ছে।
আর লক্ষ্মী পুজো কবে পেরিয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে লক্ষ্মী পুজোর মেলা। আর বেশি বড় মেলাটা হয় না, ছোট হয় না,
কালকে মেলা শেষ হবে, তার দুদিন পরে আবার কালী পুজো। চলো
কালী পুজো স্টার্ট হবে। মানে এটা কালী পুজোর মেলা হলে একটু বেশি ভালো হতো। তো এখানে দিদিও রেডি হয়ে গেছে, দিদি মায়ের সাথে কথা বলছে। আর এতদিন আমাদের ভিডিও শ্যুট এই জন্য করা হয়নি, কেন কি দিদি ছিল না।
চলো, আমি বেরোচ্ছি, তোমরা এসো।
সো ফাইনালি আমরা এখানে মেলা পৌঁছে গেছি। অনেক আগে পৌঁছতাম, বাট কি হয়েছিল না, আগে যেখানে মেলাটা বসতো সেখানে বসেনি, এটা অন্য জায়গায় বসেছিল। তাই মানে হাজব্যান্ড যেখানে আগে বসতো সেখানেই নিয়ে গেছিলো, বাট ওখানে গিয়ে দেখছি মেলায় বসেনি। তারপর আমরা জিজ্ঞেস করে করে এখানে ফাইনালি মেলাতে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ, আর এটা আমার ফার্স্ট লক্ষ্মী পুজোর মেলা হচ্ছে, আমারও প্লাস দিদিভাইয়েরও এটা ফার্স্ট লক্ষ্মীর পুজোর মেলা। তো এই যে চলে এসেছিলাম, আর এসেই এখানে 10 টাকা সেল লেগেছিলো, তাই ভাবলাম 10 টাকায় সেল লেগেছে তো কিছু জিনিস নিয়ে নিই। তো এখানে ক্লেচার ছিল, গার্ডার ছিল, আরও অনেক কিছু জিনিস ছিল। আর সবার থেকে যেটা আমার পছন্দ এসেছিলো ওটা হলো বাচ্চাদের খেলনাগুলো, যেটা আমি অনলাইনে অলরেডি অর্ডার করে দিয়েছিলাম আগে, যখন আমি মিনি কিচেনের ভিডিও শ্যুট করতাম। এখন তো একদমই ভিডিও শ্যুট করা হয় না মিনি কিচেনের, কেন কি এখন অনেক ব্যস্ত থাকি আমি। এই ভিডিওটাই, লক্ষ্মী পুজোর মেলার ভিডিওটা আমি এখন কালী পুজোতে আপলোড করব। কালী পুজোতে, কেন কি এই ভিডিওটা আমার এডিট করাই হয়নি। আমি তারপর ধানবাদ চলে এলাম, আর ধানবাদ এসেই মানে বাবাই কাহুকেই চিনছে না, এখানে দাদুকে না ওর মামাকে না মামিকে, মানে যাচ্ছে বাট ওদের কাছে বেশিক্ষণ থাকছে না। তাই আমার ভিডিওটা এডিট করাই হচ্ছিলো না। বাট এখন বাবাই ঘুমোচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে দেখতে পাচ্ছ বাবাই ওর বাবার সাথে গোটাই মেলাতে ঘুরছিল, আর তারপর ওর বাবা ওকে একটা বেলুন কিনে দিয়েছিল, বাট ওই বেলুনটাও তখনই ফাটিয়ে দিয়েছে। মানে বুঝতে পারছো ওর কাছে কিছু জিনিসই থাকে না। তারপরে এখানে আমি আর দিদিভাই ঘুরছিলাম, বাট দিদিভাইয়ের মুড অফ ছিল সেদিন, আমার মনে আছে, কেন কি দাদাভাই আসেনি। দাদাভাই এই জন্যেই আসেনি কেন কি দাদাভাইয়ের গাড়ির মানে টায়ার পাঞ্চার হয়ে গেছিলো, তাই দাদাভাই আসতে পারেনি। তারপর এখানে আমরা বাড়ি যাচ্ছিলাম, ফুচকা খেয়ে নিয়েছিলাম, বাট ফুচকার ভিডিও শ্যুট করা হয়নি, কেন কি ওখানে অনেকটা অন্ধকার ছিল আর কিছু মানে ভালো করে আসছিল না, তাই ভিডিও শ্যুট করা হয়নি। আর তারপর এখানে নিচ্ছিলাম পাঁপড় ভাজা। আর মেলার পাঁপড় ভাজা কার কার পছন্দ লাগে কমেন্ট করে জানিও। আর বাবাই এখানে মনে হচ্ছিলো ওটা ওর বাড়ি, ও গোটাই দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলো মেলাটাতে, আর ও কলে তো থাকছিলই না, বারবার নিচে নেমে যাচ্ছিলো। তারপর এখানে আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে কিছু খেতে। তো আমি এখানে খাবো মোমোস, আর বাবাইকে এখানে শশা দিয়ে দিয়েছি। আর ওকে শশা দিতে চায় না, বাট ও শশা দেখলেও চাইবেই যে ও খাবে বলে। তারপর এখানে আমার চলে এসেছিলো ভেজ মোমো, আর হাজব্যান্ড আর দিদিভাই খাবে চিকেন মোমো। আমি যেহেতু চিকেন মোমো খাই না, তাই আমি ভাবলাম যে ভেজ মোমোটা ফ্রাই করে নিই। তো এখানে ফ্রাই ভেজ মোমো নিয়ে নিয়েছিলাম, আর ভেজ মোমোটা খুবই টেস্টি ছিল। এটা পনির মোমো ছিল, তার জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর এখানে হাজব্যান্ড খাচ্ছিলো চিকেন মোমো। চিকেন মোমোটা এমনিতেই টেস্ট লাগে খেতে, বাট পনির মোমোটা আরও বেশি টেস্টি ছিল আমার মনে হলো। তো এই যে এখানে হাজব্যান্ড খাচ্ছিলো আর রিভিউ দিচ্ছিলো যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে মোমোটা, আর এখানকার মোমোটা মানে ভালো হয়। তো আর এখানে দিদিভাই কথা বলছিল দাদাভাইয়ের সাথে। তারপর আমরা চলে যাব বাড়ি।
মেলা থেকে এসেই আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি। মা বলল আজকে ভাত রান্না করতে, আর টমেটো আলু পোস্ত আর ডিম ভাজা। তো এখানে হচ্ছে এই যে ভাত হচ্ছে, আর এই যে টমেটো আলু পোস্ত। তো এই রান্নাগুলো হচ্ছে। আর আজ মেলাতে বিশেষ কিছু জিনিস নেওয়া হয়নি, বাবু শুধু যা যা ওর খেলনা নিয়েছি, আর টুকটাক বাড়িতে কিছু জিনিস নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। মেলাটা বেশি ঘোরা হলো না, তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তো I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ইউটিউব থেকে দেখছো তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে কি করতে হবে, ফলো করতে হবে। তো চলো আজকের মতো এইটুকুই। Good night, bye bye, next ব্লগে দেখা হচ্ছে।